নাম ঠিকানা না জানিয়ে গ্রেপ্তার করলে এলাকায় বড় ধরনের জনবিস্ফোরণ ঘটানোর হুমকি দিলেন চট্টগ্রামের সীতাকুণ্ডের জঙ্গল সলিমপুরে র‍্যাব কর্মকর্তা হত্যা মামলার প্রধান আসামি মোহাম্মদ ইয়াসিন। কার্যালয়ের মধ্যে র‍্যাব কর্মকর্তা মোতালেব ভূঁইয়াকে হত্যায় তিনি বা তার অনুসারী কেউ জড়িত নয় বলেও দাবি করেন ইয়াসিন। উল্টো সন্ত্রাসী ধরতে র্যাবের অভিযানের সততা নিয়ে প্রশ্ন তুলেছেন এলাকায় সন্ত্রাসী হিসেবে চিহ্নিত ইয়াসিন। এদিকে হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত সন্দেহে তিনজনকে গ্রেফতার করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। ইউনুস আলী, জাহিদ হোসাইন ও আরিফ নামে তিনজনকে ভিডিও দেখে শনাক্ত করা হয়। অভিযানকালে র‍্যাব সদস্যদের কাছ থেকে লুট হওয়া পিস্তলগুলো উদ্ধার করা হয়। সোমবার জঙ্গল সলিমপুরে সন্ত্রাসী ধরতে গেলে দুর্বৃত্তদের সংঘবদ্ধ হামলায় শহীদ হন র‍্যাব সাতের উপসহকারী পরিচালক নায়েব সুবেদার মোতালেব হোসেন ভূঁইয়া। চার দিনের মাথায় বৃহস্পতিবার ইয়াসিনকে প্রধান আসামি সহ উনত্রিশ জনের নাম উল্লেখ করে ও দুশো জনকে অজ্ঞাত আসামি করে সীতাকুণ্ড থানায় মামলা করে র‍্যাব। আসামি ধরতে দেরিতে অভিযান শুরু নিয়ে যেমন প্রশ্ন উঠেছে, তেমনি নৃশংসভাবে র‍্যাব কর্মকর্তা হত্যার পর ইয়াসিনের ধৃষ্টতার জবাব প্রশাসন যথাযথভাবে দিতে পারবে কিনা তা নিয়ে তৈরি হচ্ছে সংশয়। Aranya Gafur, R T N N.